সন্দেশখালিতে সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৯টি আসনে জিতল তৃণমূল কংগ্রেস। সন্দেশখালিতে সমবায় নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল। বিরোধীরা প্রার্থী দিতে পারল না। বছর ঘুরতে না ঘুরতে এবার সন্দেশখালিতে বিজেপির হার। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সন্দেশখালী 2 নম্বর ব্লকের খুলনা গ্রাম পঞ্চায়েতের উত্তর হাটগাছি সমবায় নির্বাচন ছিল। ৯টি আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করেন। বিরোধী দল অর্থাৎ বিজেপি সেখানে কোনো প্রার্থী দেয়নি। 2024-এর বসিরহাট লোকসভা নির্বাচনে এই সন্দেশখালী বিধানসভা থেকেই প্রায় ৮,৫০০ ভোটে বিজেপি জিতলেও তারপরে বিজেপির নেতা কর্মী সমর্থকেরা তৃণমূল কংগ্রেসে পালা করে যোগদান করেছেন। পাশাপাশি রেখা পাত্রের একসময় ছায়াসঙ্গী সুদেষ্ণা দাস, লতিকা মিস্ত্রি, শ্যামলী সর্দাররা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। এমনকি চলতি মাসের 21শে জুলাই ধর্মতলায় শহীদ সভায় তারা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাও শুনতে গিয়েছিলেন।
খুব খুশি, কিন্তু যদি আরও ভোটটা যদি মানে হতো, আমাদের এখানে কাস্টমার আছে, কোঅপারেটিভ ব্যাংকে কাস্টমার আছে ৮০০ জন। এই ৮০০ জনের মধ্যে যদি ভোটটাও যদি হতো তাহলে আমি আরও খুশি হতাম। কেননা এই বিনা প্রতিদ্বন্দ্বিতায় এরকমভাবে পাশ করাটা আমার ঠিক ভালো লাগে না। আর ভোট হলে খুব ভালো হতো।
আপনি তো ক্যান্ডিডেট ছিলেন না?
হ্যাঁ।
আপনার নাম কি রয়েছে?
অঞ্জনা রায় মণ্ডল।